আসসালামু আলাইকুম। Akhi burka house আবারও চলে এসেছে খুবই ভাইরাল জাকিয়া সেটের আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে খাস পর্দাশীল এই জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে এভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে জাকিয়া বোরকা সেটের চমৎকার শর্ট আবায়া, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি আবায়া। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিনের লেয়ার। আমি একটু যদি আপনাদের ক্লোজলি দেখাই, প্রত্যেকটা পোর্শনে আপনি এভাবে চায়না শার্টিনগুলো পাবেন, যেগুলো হচ্ছে খুবই গ্লেজি একটি আউটলুক দিবে। এবং এটার স্লিভসটাকে আলাদা করেছি আমরা প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এর সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যেভাবে দেখাচ্ছি বা যা বলছি প্রোডাক্ট সম্পর্কে আপনি নিজেও এভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এই গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের এবং এখানে অনেক ফেব্রিক্স আমরা ইউজ করেছি, যার কারণে আপনি যখন এটাকে ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম রাফেলটা কিন্তু এটার ব্যাক প্যানেলও আপনি পেয়ে যাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে, আপনি চাইলে লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই ইউনিক, এখানে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আপনি আমাদের কাছ থেকে এই জাকিয়া সেটটা পেয়ে যাবেন। এটার আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এটার চমৎকার এই হুডি সেটটা, যেটার সাথে থাকবে একটি ওড়না হিজাব। আমি হুডির সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুরুতে এটার সাইজের মেজারমেন্টটা দেখাই। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি, আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি সেট আমরা এখানে রেখেছি, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিনের লেয়ার। দেখতে পাচ্ছেন শার্টিন খুবই চমৎকার, দুবাই চেরি ফেব্রিক্সের সাথে চায়না শার্টিনের কম্বিনেশন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে ইউজ করা হয়েছে স্ন্যাপ বাটন, প্লাস এখানে কিন্তু কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন। কপাল ঢাকার জন্য থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্স, যেটা আপনার কপালটাকে খুব সহজেই কভার করে ফেলবে এবং এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করার জন্য ইউজ করা হয়েছে ফ্রি সাইজের লুফ। সাথে থাকবে ডাবল লেয়ারের নোজ নিকাব, একদমই ফ্রি সাইজের, যেগুলো প্রত্যেকটা পোর্শনই থাকবে চায়না শার্টিন। যেটা শুরুতে বললাম খুবই ইউনিক। এই হুডির সাথে থাকবে হচ্ছে একটি ওড়না, যেটা দেখিয়ে দিচ্ছি এখন। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না আমরা এই বাটারফ্লাই হুডি সেটের সাথে, ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না আমরা এই বাটারফ্লাই হুডি সেটের সাথে অ্যাটাচ করেছি সেম ফেব্রিক্সের, এবং এটার প্রত্যেকটা পোর্শনও থাকবে চায়না শার্টিনের লেয়ার। আপনি হিজাবটা ইউজ করে খুব সহজে আপনার শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবেন। আর এই হিজাব সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট মিলিয়ে হচ্ছে 3 পার্টের এই জাকিয়া বোরকা সেট, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে আপনি এই জাকিয়া সেটটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে এই প্রাইসে এই প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।